বাঁশখালী উত্তর জলদি ভাদালিয়ার বাসিন্দা আব্দুল হকের বাড়ির নিবাসী গাড়ি এক্সিডেন্ট করে মৃত্যুবরণ। মোন্তাহিরুল হক আমিনের তথ্যচিত্রে বিস্তারিত। গতকাল মুহাম্মদ লেদু মিয়া বৈলছড়িতে গাড়ি এক্সিডেন্ট করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়, 10:30টার দিকে মৃত্যুবরণ করেন। এখন তার বাড়ির যাতায়াত রাস্তায় গতকাল রাত বৃষ্টি হওয়ায় হাঁটা সম্ভব হচ্ছে না। এর কারণে বাঁশখালী মানবতার সংগঠন আমরা ভাদালিয়াবাসী র পরিচালিত আল্লামা জুনাইদ বাবুনগরী স্মৃতি ইসলামী পাঠাগারের পক্ষ থেকে উক্ত রাস্তায় ইটের ব্যবস্থা করে দেন।
এডে রাস্তা খাল অই গিয়ই, এখন কি মানুষ হাঁটি ন ফারের। এ কারণে ইট বিছাই দিয়া ফারের। ভাদালিয়াবাসীর পক্ষ থেকে মানে ইট দিন দিন আঁরা বইয়ের এখন দুইজন দিন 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 বইয়ের আর দি।
খুশি আছন না?
আঁরা ইয়েন বড় বেশি খুশি ইনশাআল্লাহ।
একমত আছে হন।
মামা শাহাবুদ্দিন, আপনি এ সম্পর্কে কিছু বলুন।
না, ভাদালিয়াবাসী তো সবসময় মানবিক কাজর মধ্যে সবসময় লাগি থাকে। দেখিলাম ইন্দি ইন্দি তুলা ইন্দি মাদ্রাসার ফোয়া চাইত ন ফারের, নিয়ান ব্যবস্থা গরি। তো এদিনে ইয়ার পর দেখি আঁর চাচা আব্দুল মজিদ মারা গেছে, ইয়ার পরও গাড়ি ঘোড়া উড়িন ন ফারে, নিয়ান ব্যবস্থা গরি দেখিলাম। তাহলে এখনো ঘুমত্তু উঠি দেখিলাম দে মানে আঁরা রোডর সামনে যাতায়াতর সময় শহরত ইবো আগা গোড়া দিছে দি, মাশাআল্লাহ। সদস্য তো আরো তো মানবিক কাজ মধ্যে পড়ে থাকে দিন দেখিলাম, ইন দুকি আঁরাত্তুন অনেক খুশি লাগে। আঁরা এলাকা ভাদালিয়াবাসীর লই ইন গর্বিত।
শুকরিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উত্তর জলদি দক্ষিণ ভাদালিয়া আব্দুল হকের বাড়ির জনাব লেদু মিয়া গতকাল মারাত্মক বৈলছড়িতে মারাত্মক অ্যাক্সিডেন্ট করি, এই মারাত্মক অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে চট্টগ্রাম মেডিকেল কলেজে ইন্তেকাল করেন। যেহেতু ইন্তেকাল করেন।